নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে কুপিয়ে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতীরা বলে অভিযোগ। রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুল চণ্ডীর 3 নম্বর কেন্দুয়া গ্রামে। ঘটনায় আক্রান্ত মহিলা আন্নাবালা মৃধা রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন পরিবারের দাবি। বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরায় সিআরপিএফ জওয়ান পদে কর্মরত রয়েছেন। বাড়িতে তার স্ত্রী, নাবালক দুই ছেলে এবং বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন। সেই সুযোগ নিয়ে দুষ্কৃতী প্রথমে আন্নাবালার শোয়ার ঘরে গিয়ে তাণ্ডব চালায়। আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে, নগদ টাকা এবং সোনার অলংকার লুট করে। পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চালায় দুষ্কৃতীরা। স্থানীয়দের দাবি, গ্রামে 3 দিন ধরে কীর্তনের আসর চলছে। আক্রান্ত পরিবারের চিৎকারও কেউ টের পাননি গ্রামবাসীরা। দুষ্কৃতীরা পালিয়ে যেতেই হইচই পড়ে গ্রামে। পুলিশ ঘটনাস্থল থেকে বটিটি উদ্ধার করেছে। তবে গ্রামের মধ্যে বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা।
রাতের বেলা আমি যখন শুয়েছিলাম তখন আমার ঠাম্মা বলছিল যে টয়লেট যাবি? আমি বললাম না। টয়লেটে গিয়েছিল, তখন তাড়াতাড়ি করে ঘরে কে যেন একটা ঢুকে গেছিলো। তখন ঘরে ঢোকার সাথে সাথে আমি বুঝলাম এটা আমার ঠাম্মা হতেই পারে না, এত তাড়াতাড়ি টয়লেট কীভাবে হবে। তো তারপর যেই ঠাম্মা ঢুকলো আমি হালকা চেতন পেয়েছিলাম। তখন দেখলাম যে ঠাম্মার কেউ একটা মুখ চেপে ধরেছে বালিশ দিয়ে, বালিশ দিয়ে চেপে ধরেছিল, বলে যে গলা কেটে দিব, গলা কেটে দিব, সব কিছু যা আছে সব কিছু বের কর। তো বলার সাথে সাথে একবার কোপ দিয়েছিল, কিন্তু আমি থামিয়ে দিয়েছিলাম, বললাম যে কিছু করবেন না। তো সব বের করে দাও ঠাম্মা, আমি বললাম যে চাবি ওখানে আছে, বের করে নিতে হবে। তো সব কিছু বের করার পর কানের দুল যা ছিল সব টান দিয়ে খুলে নিল, মালাও খুলে নিয়েছিল, আমার মালাও খুলে নিয়েছিল। তখন যখন ওই ঘরে লুটপাট করা হয়ে গেছিলো তখন আমার মায়ের ঘরে এসেছিলো। মায়ের ঘরে এসে আমাকে বলছিল কি, এই যে এই জায়গাটা দাঁড়িয়েছিল, আমাকে বলছিল যে তোর মাকে ডাক। এবার আমি যখন মাকে ডাকলাম তখন মা দরজা খুললো, সাথে সাথে ও ঢুকে গেল। আর ইসের ভয় দেখাচ্ছিল, বটিটার ভয় দেখাচ্ছিল। তখন মা বললো যে কি হয়েছে কি হয়েছে। মা বিছনার উপর বসে পড়লো। তখন আলমারিতে গিয়ে ও খোঁজাখুঁজি করা শুরু করে দিল। তখন মা খুলে রেখে দিল বালাগুলো। তখন বালাগুলো খোলার সাথে সাথে তখন মাকে বললো যে যা আরও কিছু আছে কি ঘরে। তারপরে বললো, তারপরে যেই শুনেছে যে লোকদের ডাকছে, তখন শুনে ও মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেল। কিন্তু দরজাটা বন্ধ করে দিয়ে গেছিলো, ছিটকুনি দিয়ে গেছিলো, ওই দরজাটাও ছিটকুনি দিয়ে গেছিলো।
বাড়ি থেকে?
হ্যাঁ। আর তখন ঠাম্মা ওই ঘরে চিৎকার করছিল যে আমার বৌমাকে কেউ বাঁচান, বৌমাকে কেউ বাঁচান।
আর বাড়িতে ছেলে মানুষ ছিল না কেউ?
না, কেউ ছিল না ওই ঘরে, শুধু ছেলে মানুষ বলতে একটা আয়ুষ দাই ছিল, আর কেউ ছিল না।
তুমি জেগেছিলে?
হ্যাঁ, ডেকেছিলাম, আয়ুষদাকে ফোন করে দিয়েছিল, আমাকেও সাথে ঘরের মধ্যে বন্ধ করে দিয়েছিল।
বলছি, যারা এসেছিল তাদের হাতে কি ছিল?
যারা এসেছিল তারা তো আমাদের ঘর থেকেই বটে নিয়েছিল।
কজন ছিল?
একজন, আর ওই সাইডে একজন ছিল মোটা করে একটি লোক।
কটার সময় তো?
তখন বাজে 2টা 2:30।
তো ওই এরা আর কি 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 জিনিস নিয়ে গেছে?
এরা আরও তোমার যেমন টাকা, ভাই আমার ভাইয়ের অন্নপ্রাশনের টাকা, যে আমার টাকা, তারপর আমার অন্নপ্রাশনের টাকা, আর মায়ের ঘরে এই যে এখানে পড়ে ছিটিয়ে পড়ে আছে ওইগুলো আংটি নিয়ে গেছিল। কিন্তু মায়ের বালার ফোনটা নিতে পারিনি, কারণ ফোনটা আমি ইসে দিয়ে একটি চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম।
চিনতে পেরেছিল কে ছিল?
হ্যাঁ, ওটা আমার একটা মানে নিজের নয়, কিন্তু দাদা বলি আমি।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি লালাগোড়া।
এখানে কোথায় এসেছিল?
হ্যাঁ,
এখানে কোথায় এসেছিল?
এখানে প্রথমে ঢুকে, মানে যখন ঢুকলো তখন প্রথমেই ঠামার ঘর ঢুকেছিল।
না, এখানে ও কি ওখানে কোনো আত্মীয়র বাড়ি আছে?
আমাদের বাড়ি একবার এসেছিল অনেক দিন আগে, এক মাস আগে এদের বাড়ি এসে ঘুরে গেছে।
ও, এখানে আত্মীয়র বাড়ি আছে কি? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আত্মীয় লাগে?
কি নাম তোমার?
আমার নাম সৌভিক মৃধা।
তোমার বাবা কি করেন?
আমার বাবা সিআরপিএফ।
এখন পোস্টিং আছে, ডিউটিতে আছে?
হ্যাঁ।
ঠিক আছে। মা কই?
পরে এসে বললো যে মা দরজাটা খুলো, তখন আমি খুলে দিলাম যে কি হয়েছে। আমার ছোট ছেলে আছে, তো ছোট ছেলে বললো যে ওই ছোট ছেলে তো বলতে পারছে না, ওই ইয়ে করছে, কাঁদছে। তো আমি বললাম বাবু ভাই কাঁদছে, তো আমি একটু দুধ দিয়ে আসি। তো দুধটা দিয়ে ও ঘুমিয়ে গেল। তারপর উঠলাম, এখানে উঠে তো সিটকানিটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে বললো যে ওইমনি হককে ঢুকে গেল ওই ইয়ে নিয়ে, বটিটা নিয়ে ঢুকে যাওয়ার পরে এখানে ধরছে, বলতেছে যে যা আছে বের করে দাও। তো আমি তো একটু একটু ওকে দেখেই চিনতে পেলাম যে হয়তো ইয়ে। তারপরে সে আমাকে বললো হ্যাঁ যা আছে নিয়ে যাও, ওই যে দেখো তো।
কি নাম ওর? ওকে চেনেন?
আমি নাম টাম জানি না, ওই শাশুড়ির ইয়ে।
ও কি আপনাদের বাড়িতে কোনোদিন এসেছিল?
একদিন এসেছিল, ওই অপারেশন করবে তোর মাকে নিয়ে এসেছিল।
কয়জন ছিল ওরা?
একাই ওই ছিল, একাই ছিল, বাইরে হয়তো কেউ ছিল।
আচ্ছা, আর
আমাকে লাইটই জ্বালাতে দিচ্ছে না, ঘরে লাইট বাজছিল, বড় লাইটটা দিব যে রডটা জ্বালাবো, দিচ্ছেই না।
ও কি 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 নিয়ে গেছে আপনার?
ওই যে ছিল ওইখানে কি যে ছিল ওইটা আমি নাই।
হুম
ইয়ে এই যে কানে
সোনা গয়না অলঙ্কারপত্র কিছু নিয়ে গেছে?
হুম।
মালাই ছিল, মালা তো নাই, মালা এমনি ইয়ের মালা ছিল, হাতের একটা ছিল সোনার, ওইটা নিয়ে গেছে।
আর আপনার শাশুড়ি কি কি নিয়েছে?
কত টাকার জিনিস হবে তাও?
শাশুড়ি
শাশুড়ি টাকা পয়সা সবই নিয়েছে, ওইখানে ওই ঘরেই রাখা।
যা ছিল সব।
সব মিলিয়ে কত টাকা?
আমি জানি না, ওই শাশুড়ি বলতে পারে সেটা।
আর শাশুড়িকে এখানে
হ্যাঁ, এখানে গলার মধ্যে তো দেখলাম অনেকটা, আমি তো ওই বাচ্চাখানে তবে এক ঝলক দেখলাম। আমার মালদাতে আছে।
এখন কোথায় আছে শাশুড়ি?
হাসপাতাল মেডিকেলে ভর্তি?
হ্যাঁ,
কি নাম আপনার?
কণিকা সরকার মৃধা।
না, যে ছেলেটা ছিল চিনতে পেরেছেন?
চিনতে কি, ওই আমার হচ্ছে বিনাদির ছেলের মতোই তো লাগছে, আমি ডাউট করছি ওই হবে, ওই দেখেছে।
আপনার কি আত্মীয়? আত্মীয়?
আত্মীয়, হ্যাঁ আমাদের আত্মীয় কি মানে আমার শাশুড়ির ইয়ে, হ্যাঁ শাশুড়ির ইয়ে ওইটা, কিন্তু ওই দেখেছে মুখোশটা সরে গেছিল।
মানে অনুমান করছেন?
আচ্ছা, মুখোশ পড়েছিল?
হ্যাঁ ই পরা ছিল, মাস্কের মতো কেমন একটা টুপি দিয়েছিল, এখানে ই পরা ছিল।
কখন হয়েছে ঘটনাটা?
দুইটার দিকে।
আপনার বাড়ি কোথায়? এটা কোথায়?
এইটা
এটা জানি না।
জায়গার নাম?
এইটা কেন্দ্রতে।
বুলবুলচন্ডী।
হ্যাঁ বুলবুলচন্ডী।
আপনার স্বামী কি করেন?
সিআরপিএফের চাকরি করে।
উনি আছেন?
না, বাইরে।
আপনার কয় ছেলে মেয়ে, কজন থাকেন এখানে?
এখানে ওই যে দুই ছেলে আর শাশুড়ি আর আমি।
স্বামী ছিলেন না?
নামটা নিয়ে নেন একবার।
আপনার নাম?
কণিকা সরকার মৃধা।
আপনার কি এখন আতঙ্কে রয়েছেন?
অবশ্যই, সেটা তো আতঙ্কে থাকবোই।
কত টাকার জিনিস নিয়ে গেছে ও?
এখন কীভাবে আইডিয়া করবো আমি?
শাশুড়ি আসলে বলতে হবে।
শাশুড়ি এখন ওইখানে থেকে সব।
আছে রে। পরে হয়ে।